আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছি ক্লোজেট বাই রাখির সাথে সুন্দর একটা শাড়ির আইটেমস নিয়ে। আজকে একটা ডিফারেন্ট শাড়ি নিয়ে আপনাদের সাথে লাইভ হয়ে গেছি ক্লোজেট বাই রাখি থেকে। কি যে চমৎকার লাগছে, আপনারা আমাকে একটু বলবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, নাকি আমাকে একটু অন্ধকার লাগছে, কালো কালো লাগছে। আসলে আমার ঘরের এখনো স্টুডিওর লাইটিংটা সেটিং হয় নাই, that's why. হ্যাঁ, তাও আমি একটু দেখছি এই লাইটটা জ্বালালে কেমন লাগে। এখন কার একটু ভালো লাগছে? আচ্ছা, একটু ভালো লাগছে, I think so. Okay, so লাইভটা শুরু করে ফেলছি। আজকে আমাদের পেজ থেকে যাচ্ছে এবং আমরা লাইভটা শেয়ার করে দিব আমাদের ক্লোজেট বাই রাখির পেজে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হয়ে যায়। হ্যাঁ, এখন কি ক্লিয়ার আছে নাকি বেশি ব্লার লাগতেছে, নাকি ওটা অফই করে দিব, কি করবো বুঝতেছি না, কি করবো বুঝতেছি না। ক্লিয়ার? ওকে, গ্রেট। দেখি এবার এখন বোঝা যায় কি কিছু একটা? ওকে, দেখি এখন। আচ্ছা, বোঝা যাচ্ছে। ওকে, সো স্টার্ট করছি আজকে। খুব সুন্দর সুন্দর, না হয় নাই, হয় নাই। ওকে, আচ্ছা, সো স্টার্ট করছি আজকে লাইভ সেশন। আপনারা অ্যাড্রেসেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিবেন। ফার্স্টে একটা বিউটিফুল শাড়ি শেয়ার করব আমাদের ক্লোজেট বাই রাখি থেকে, একটা জোস একটা শাড়ি, ঠিক আছে? এটাকে আরনি সিল্ক কাতান বলে, ঠিক আছে? লাইটিংটা দারুণ হয়েছে। আচ্ছা ঠিক আছে, এটা আসবে হচ্ছে, আমি আসলে আমাকে একটু ডার্ক লাগছে because আজকে আমি অনেক চোখের মধ্যে কাজলা দিয়ে, একদম কাজলা দিদি সেজেছি। খুবই একদম কাজল দিতে ইচ্ছে করেছে, আমি কাজলা দিদি সেজেছি। আর এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমাদের চমৎকার এই শাড়িটা। এটা না অনেকটাই গাদোয়াল টাইপের, হ্যাঁ মানে গাদোয়াল ইন্সপায়ার্ড আইটেম টাইপের, বাট ওর নাম হচ্ছে গিয়ে আরনি সিল্ক কাতান, ঠিক আছে? সিল্ক কাতান। কিন্তু এটার ব্যাক সাইডটা আমি আপনাদেরকে আগে একটু দেখিয়ে দিই, জাস্ট দেখেন, ঠিক আছে আপু? হলুদ আর গ্রিন, এটা হলুদ আর গ্রিন, ইয়াস, হলুদ আর গ্রিন। আপনারা একটা জাস্ট শাড়ি দেখেন, আপনারা পাগল হয়ে যাবেন ক্লোজেট বাই রাখির এই সুন্দর শাড়িটা দেখে। হ্যাঁ, মুগ্ধ করার মতো একটা কালার কন্ট্রাস্ট। এটার সাথে না বেগুনির সাথে আপু সবুজ, এটা অনেক সুন্দর হবে। ও আমাকে বলছিল যে আপু তুমি এই কালারটা কন্ট্রাস্টটা পরো, বাট আমি আজকে ওই যে বললাম কাজলা দিদি সেজেছি দেখে আর আমি এটা পরিনি, আমি আজকে সফট কালারে গিয়েছি। হ্যাঁ, আর এটার সাথে আমার ব্লাউজটাও ম্যাচিং হয়েছিল। সো আমি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্লোজেট বাই রাখির বিউটিফুল একটা শাড়ি। হয়ে গেছে ছবি, মাশাআল্লাহ। এই যে তোমাকেই তো রাখার দরকার, আর তোমার বোন হইলে এতক্ষণে কি করতে বলো?
সিঙ্গাপুরে কি কি করতেছে এখন?
ঘুরতেছি।
ঘুরতেছে, খুব ঘুরতেছে। মেয়ে গেছে সাথে?
হুম।
ওয়াও। আচ্ছা, সিঙ্গাপুরে বসে বসে আমাদের ক্লজেট বাই রাখির ওনার রাখি সাহেবা আমাদের লাইভ সেশন দেখছে, আর এখানে বোনকে পাঠাইছে। এক হাতে ফোনে ছবি, এক হাতে ভিডিও করো, এক হাতে সবকিছু করো। বাই the way, এই সুন্দর শাড়িটা অনেকটা গাদোয়াল, আমি তো ভেবেছিলাম গাদোয়ালি, পরে ওরা বললো এটা হচ্ছে অরণি সিল্ক কাতান। এত সুন্দর কন্ট্রাস্ট। আর আমার কাছে বেশি ভালো লেগেছে হচ্ছে এটার ব্যাক সাইডটা, মানে আমার মানে শাড়ির ব্যাক সাইডটা অফকোর্স। হ্যাঁ, এটা খুব সুন্দর ডিটেইলিং শাড়িটা, কালারটা আসবে পেস্টেল, তার সাথে হচ্ছে জাম পার্পল, এরকম ম্যাচিং আছে, খুব সুন্দর। আমি আপনাদেরকে দেখাচ্ছি, কুচি না আমার অটোমেটিক চলে আসতেছে হাতে, হাতে অটোমেটিক কুচি চলে আসতেছে। কুচি ছাড়া শাড়িটা বেশি সুন্দর লাগে যখন ফ্লোরে বেছানো হয় তখন, বাট আমি আপনাদেরকে কুচি সহই দেখাই দিচ্ছি। যে ছবিটা নিয়ে এটা পরেই যাচ্ছে, অনেক সুন্দর শাড়িটা, অরণি সিল্ক কাতান শাড়ি বলে, ঠিক আছে। আমিও নাই, দিদিও নাই, কাজলা দিদি কই? হ্যাঁ আচ্ছা, ছবি নিয়ে নিচ্ছি আপনাদেরকে, ছবি দিয়ে দিব আপনাদেরকে। লাইভে থাকেন আপনারা, ক্লজেট বাই রাখির পেজটাকে ট্যাগ করেন, ওকে। আচ্ছা, ট্যাগ করা আছে, আপনারা একটু দেখে নেন। এটা আসবে হচ্ছে বিউটিফুল, আজকের কালারের মধ্যে সবচেয়ে সুন্দর কালার হচ্ছে orange and sea green, orange and sea green. হ্যাঁ, অনেকটাই আমি আপনাদেরকে বোঝানোর জন্য, অনেকেই বলতে পারেন আপু এই নামটা তো আমাদের জন্য নতুন, অরণি সিল্ক কাতান আমরা অন্য জায়গায় শুনি নাই, সো তাদের উদ্দেশ্যে বলে দিই এটা অনেকটাই গাদোয়াল ইন্সপায়ার্ড একটা আইটেম, যেটার মূল্য আমি এখন আপনাদের সাথে শেয়ার করে দিব। এটা আবার সি গ্রিন কন্ট্রাস্টে আছে, এটা অনেক সুন্দর হবে। হ্যাঁ, ক্লজেট বাই রাখি পেজ থেকে এটা নিয়ে নেবেন, এটা মারাত্মক সুন্দর একটা আইটেম হবে আপনাদের ক্লজেট বাই রাখি থেকে ছবি তুলে অর্ডারটা কনফার্ম করুন। কত এটা বলো তো, একটু পরে বলে দিও। আপু ফেন্ডির ব্যাগটা পেয়েছি, আচ্ছা ঠিক আছে, thank you so much. পছন্দ হয়েছে আপু? ব্যাগটা অনেক দিন যাবত খুঁজতেছিলাম, ওয়াও মাশাআল্লাহ। আচ্ছা, এখন যেটা দেখাবো এই শাড়িটা আপনারা একটু দেখেন, প্রাইস বলেন, আসলে তো প্রাইস বলতে হবে, এটা দেখাতে দেখাতে আমি প্রাইস বলে দিচ্ছি। এগুলো তো 4,500, 4,800 এমনই হয়। আমি সরি, আমি না জেনেই বলেছি যে ওদের পেজে আজকে প্রাইস কত আমি জানি না এখনো, বাট এগুলো ওই যে বললাম গাদোয়াল ইন্সপায়ার্ড আইটেমগুলো এরকমেরই হয়। হ্যাঁ, বাট আজকে আমরা আপনাদেরকে বলে দিব একটু পরেই প্রাইসটা, এই শাড়িটা দেখাতে দেখাতে এই প্রাইসটা বলে দিব। আপনারা অর্ডার প্লেস করবেন ক্লজেট বাই রাখি থেকে, ওরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে, হ্যাঁ, কোনো অ্যাডভান্স পেমেন্ট ওরা নেয় না। আচ্ছা, এটাও একটা সুন্দর কালার কন্ট্রাস্ট, প্রাইস
3250।
দেখছো, 3250 টাকা শুধুমাত্র ক্লজেট বাই রাখি থেকে 3250-এ দিয়েছে, আমি 4800 বলছি। কি একটা অবস্থা বলো, কি একটা অবস্থা। 3250, 3250 আজকের শাড়ি মুখস্থ করো, ঠাডা মারা মুখস্থ করবা, ঠিক আছে, ঠাডা মারা মুখস্থ করবা। এটা দেখো ক্লজেট বাই রাখির এই শাড়িটা মাত্র 3250। এই কালারটা সবার আগে সোল্ড আউট হয়, মানে স্টক আউটের মধ্যে এই কালারটা সবার আগে শেষ হয়, এই জন্য এটা ওরা লাস্টে রাখে। হ্যাঁ, কালারটা আসবে হচ্ছে একটা সুন্দর আকাশি, তার সাথে হচ্ছে ম্যাজেন্ডা, কারণ দেখা যায় যে অনেক এইজি আপুরাও কিন্তু একটু ডিপ টোন পড়তে চায়, বাট তারা সব সময় এইজি আপুরা বলতে আমি বুঝাইছি যে মানে অনেকেই ডিপ টোন পড়তে চায়, বাট ওনাদের মনে হয় যে না আমাদের সফট টোনই পরা উচিত, সো তাদের জন্য এটা ডিপ লাইট দুটো কালারই কন্ট্রাস্টে আছে। সো এটা আপনারা নিয়ে নিতে পারেন, মূল্য যাচ্ছে 3250 টাকা অনলি। ওকে, হয়েছে? কি করছো তুমি এতক্ষণ? তোমার না প্রশংসা করলাম মাত্র,
হুম।
মাত্র না ওর প্রশংসা করলাম, করতে করতে বোনের রূপ ধারণ করছে। এরপরে আরো সুন্দর একটা কালার কন্ট্রাস্ট দেখাচ্ছি, এটাও ক্লজেট বাই রাখির, ওইটা হচ্ছে, এটা হচ্ছে উল্টা কন্ট্রাস্টটা। এটাই কি লাস্ট? না, এটার আরো একটা কালার আছে। ওয়াও, আমার না পাড়টা এত ভালো লাগছে ওদের, এই পাড় দেখেই মনে হচ্ছে, এবং জমিনটার সাথে সাথে ব্যাক পার্টটা অনেক বেশি সুন্দর। ক্লজেট বাই রাখির এই সুন্দর সুন্দর আইটেমের জন্য ওরা হিট, একদম সুপার হিট। হ্যাঁ, সবাই মাশাআল্লাহ ওদেরকে চেনেন এবং সবাই ওদের থেকে পারচেস করে, এর জন্যই বেচারি মানে শাড়ি বাদে অন্য কিছু আর এখনো আনতে পারে না। চায় অনেক কিছুই, বাট শাড়ি সবাই শুধু শাড়িই চায়। হ্যাঁ, সবাই শুধু শাড়িই চায়। সো এটারও দেখেন, এটার একটা ছবি তুলে নেন, মাত্র 3250-এ পাচ্ছেন,
হুম।
মাত্র 3250 টাকায় পেয়ে যাচ্ছেন। সো যার যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার রেডি করে রাখেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে একটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে আমার শাড়িটার লাস্ট কালার। আমার শাড়ির লাস্ট কালার হচ্ছে এটা। আমি আগে এটা তো একের শাড়ি এক পিস হবে জাস্ট, এটা একের শাড়ি, এটা জাস্ট এক পিস হবে। ক্লজেট বাই রাখির শাড়ির ব্যাক পার্ট আগে আমি আপনাদেরকে দেখিয়ে নিই। দেখেন ব্যাক পার্টটা, ওকে? এটা একদম মনে হচ্ছে হাতে বুননের একটা শাড়ি, খুবই সুন্দর সুন্দর কালেকশন বলছেন। Thank you so much. Closet by রাখির পেজ ভিজিট করে নেন, আমি ট্যাগ করে দিয়েছি, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। সারা বিশ্বে ওরা ক্যাশ অ্যান্ড ডেলিভারি, সরি সারা বিশ্বে না, পুরো বাংলাদেশে ক্যাশ অ্যান্ড ডেলিভারি করবে। দেখা যাবে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে একজন অর্ডার করে বলবে আপনারা ক্যাশ অ্যান্ড বলেছেন। সো এই হচ্ছে গিয়ে আমাদের আরেকটা শাড়ি, 3250-এ পাচ্ছেন। সবাই সুন্দর বলছে, আসলে আজকের কালেকশন অনেক সুন্দর। ওকে ডান। এইবার আমি আমার শাড়ির আরো একটা ডিজাইন দেখাবো, বাট আমারটার থেকে এটা অনেক বেশি জটিল, এটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, আমি যেটা পরা আছি এটা থেকেও এটা অনেক বেশি সুন্দর। আমার কাছে না এটার পাড়ের ডিজাইনটা দেখেন, কারুকাজটা এবং মিডলটা অনেক বেশি সুন্দর লাগছে। সো আমি কি করব জানেন, আমি হচ্ছে আপনাদেরকে ওপেন করে দেখাই। এই যে, এরে ভাই শাড়িটা এক্সেলেন্ট। হ্যাঁ, এই শাড়িটা এক্সেলেন্ট। এটার প্রায় 15টা কালার আছে, don't worry, wait করেন আমি দেখাবো। হ্যাঁ, ওরা একটা শাড়ির 10টা 15টা 20টা করে কালার আনবে। আমি কালার দেখাতে দেখাতে বিরক্ত হয়ে যাই, কি রে ভাই এরা কি এত কালার কেউ আনে নাকি? আচ্ছা, সো এই শাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে। এটার প্রাইস কি সেম না একটু বেশি? আচ্ছা, এটার প্রাইস একটু বেশি হওয়ার দরকার ছিল, বাট এটার প্রাইস না সেমই। হ্যাঁ, আমি আয়নার দিকে থেকেই মুখ তুলতে পারছি না। সো এটার মূল্য 3250 টাকা। ছবি তুলে অর্ডার করে ফেলেন। ওকে, 3250-এ দিচ্ছে আপুরা, আর কি চাই জীবনে, আর আছে কি, খেতা আর বালিশ। ওয়াও, জটিল একটা কন্ট্রাস্ট, জটিল একটা কালার। এটার আঁচল কি পরিমাণ যে সুন্দর, জাস্ট দেখেন এটার আঁচলটা। এবং এই শাড়িটা এত মানে classy, just wait, just wait, wow, চমৎকার। এটা জাস্ট চমৎকার, মানে এটা আমার অনেক পছন্দ হয়েছে। মূল্য যাচ্ছে মাত্র আপনাদের জন্য কত টাকা জানো? 3250। এগুলো 4000, 4500, 4800 পর্যন্ত সেল হয়। আমরা আপনাদেরকে প্রোভাইড করছি 3250-এ। ওকে, নেক্সট শাড়ি, ঠিক আছে, নেক্সটটা তো আর কোনো কথা নাই। এই শাড়ির প্রথম থেকেই আমরা একটা নাম দিয়ে রেখেছিলাম, কি কালার বলো তো এটা? আগুন। হ্যাঁ, এটা প্রথম থেকে এটার একটা আগুন কালার নাম দিয়ে রেখেছি। এটা অনেক সুন্দর, এটার জন্য কখনোই কোনো কাউকেই প্রশংসা করে দেখাতে হয় না। এটা গায়ে ধরার আগেই কালার দেখলে মানুষ এই টাইপের কালারে ফিদা হয়ে যায়, জাস্ট ফিদা হয়ে যায়। হ্যাঁ, এই টাইপের কালারে মানুষ ফিদা হয়ে যায়, যে পরবে সে একদম একাই সুন্দরী থাকবে, এরকম একটা শাড়ি। মূল্য যাচ্ছে 3250 অনলি। জাস্ট ছবিটা নিব আর ইনবক্স করব ক্লোজেট বাই রাখির পেজে, ঠিক আছে, ক্লোজেট বাই রাখির পেজে। ওকে, নেক্সট আইটেমে যাব, আগুনের বান্ধবী, ঠিক আছে। এটা হচ্ছে আগুনের আরেকটা বান্ধবী ফাগুন। হ্যাঁ, এটা একদম ফাগুন কালার, এটা মাশাআল্লাহ ওয়াও, এটা অরেঞ্জ এন্ড গ্রিন। আপুরা শাড়িটা হাতে পেলে আপনারা আমাকে thank you বলবেন যে আপু এত সুন্দর একটা লাইভ সেশন নিছেন ক্লোজেট বাই রাখি থেকে ভালোই করছেন। এইটা যে সুন্দর, হ্যাঁ এটা যা সুন্দর, মূল্য যাচ্ছে 3250 টাকা শুধুমাত্র ক্লজেট বাই রাখি থেকে। হ্যাঁ, আমি আপনাদের কমেন্টস গুলো নিব, কি বলেন? আমি তো শাড়ি খুলতেই আজকে আমার মনটা কেমন কেমন করছে, খালি মনে হচ্ছে যে আমি শাড়ি পরে পরে ধরে ধরে দেখাই। ছবিটা নিয়ে নেই। 3250 জাস্ট। ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ও মা গো, এটা তো দেখি আরেকটা ডিজাইন।
হুম।
হাই হাই হাই, এটা কি সুন্দর, my goodness, কি সুন্দর শাড়ি কালার গুলো। ও মাই গড, এটা কি শাড়ি? এটা কত?
সেম।
আজকে খবর আছে, আজকে জাস্ট কে কে নিবেন আপনারা দেখেন। হ্যাঁ, ক্লজেট বাই রাখির এই শাড়িটার চারটা পাঁচটা কালার আছে। এটা আসবে first colour green and orange. Just wait, এটা দেখেন আপনারা, এটা কি সুন্দর শাড়ি আপু, এটা কি সুন্দর শাড়ি বলেন তো। মাত্র 4850-এ বিভিন্ন পেজ সেল করে এবং করারই কথা। এটার আউটলুকিং তো ফুল একদম আপনার ইয়ের মতো, কি যেন বলে, গাদোয়ালের মতো, মানে গাদোয়াল ইন্সপায়ার্ড যে আইটেমস গুলো থাকে ওরকম, বাট এটা অরণি সিল্ক কাতানে আছে, খুব সুন্দর। মূল্য 3250। আমরা তিনটা ডিজাইন শো করলাম, ঠিক আছে? আমরা তিনটা ডিজাইন শো করেছি বুবুরা, দেখে নাও। হলুদ মেহেন্দির জন্য বেস্ট শাড়িগুলো একদম। হলুদ মেহেন্দি ছাড়াও তো মানুষ বিয়ের দাওয়াত খাবে না, তো তাদের জন্য একটা শাড়ি দেখাচ্ছি। যে দেখেন, এটা আসবে ব্লু অ্যান্ড পেস্টেল, সবার আগে সোল্ড আউট হবে। এটা সবার আগে সোল্ড আউট। পেস্টেল থাকা মানেই হচ্ছে সি গ্রিন ব্লু, এগুলো থাকা মানেই হচ্ছে আগে ভাগে শেষ হয়ে যাও। এই শাড়ি থাকার কথা না এবং থাকবে না। পাবলিক এটা খুব পছন্দ করে এই কালার কন্ট্রাস্ট। আমি যতদিন শাড়ি সেল করেছি, ধরেছি, দেখেছি, অন্যান্য প্রমোশন করেছি, সবার আগে এই ব্লু কালার গুলো আগে ভাগে শেষ হয়ে যায়। মূল্য যাচ্ছে 3250 অনলি। কি বলছো? ওকে, নেক্সট শাড়িতে চলে যাই। নেক্সট শাড়ি থাকছে বেগুনি। নেক্সট শাড়ি থাকছে বেগুনি, তার সাথে দেখা যাচ্ছে ফিরোজা, না না পেস্টেল, না না গ্রিন। ও মাই গড, দুইটা শাড়ির কন্ট্রাস্টে কি একটা কালার জমে উঠেছে বলেন তো, এটা কি একটা কালার জমে উঠেছে। আপনারা ক্লজেট বাই রাখির পেজে এখনই যে ভিজিট করেন, এখনই যে যে ভিজিট করেন, দেখে আসেন ওদের পেজে কি কি আছে। মারাত্মক শাড়ি কিন্তু, মারাত্মক শাড়ি কিন্তু। ওয়াও, কঠিন কালার কন্ট্রাস্ট এটা, এটা এটা কিন্তু কঠিন কালার কন্ট্রাস্ট আপু মনিরা, ছবি নেই জাস্ট।
3250-এ পাচ্ছি আজকের শাড়িগুলো। হ্যাঁ আপু, কালেকশনস গুলো খুবই সুন্দর, thank you so much. Next শাড়িতে যাচ্ছি। নেক্সট কালার কন্ট্রাস্টটা দেখেন, বলেছি না এই কন্ট্রাস্ট মানেই হচ্ছে আগে শেষ হয়ে যাওয়া। হ্যাঁ, প্রাইস 3250 আপুরা, 3250। এটা অনেক সুন্দর, এটার পাড়ের ডিজাইনটা দেখেন, প্রাইস 3250 লিজাপু। এই যে দেখেন, এটা 3250 টাকা শুধুমাত্র ক্লজেট বাই রাখির থেকে। এই পাড়ের ডিজাইনটা দেখেন, হ্যাঁ এই পাড়ের ডিজাইনটা দেখেন, জাস্ট দেখেন, তাইলে বুঝতে পারবেন। এটার পাঁচটা কালার না ছয়টা কালার আমরা শো করেছি। আর লাস্ট কালারটা বলেন তো কি হবে? আরো সুন্দর একটা লাস্ট কালার আছে, আরো সুন্দর একটা লাস্ট কালার আছে, বলেন তো এটা কি হবে? হ্যাঁ বলেন দেখি, লাস্ট একটা সুন্দর কালার আছে। আচ্ছা, 3250-এর লাস্ট একটা সুন্দর কালার আছে, কালার is লা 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 লা। আমি যেটা পরেছি ওইটারই আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি। আমারটা যারা পাবেন না, same same contrast, same same fabric, same same shop, but different হচ্ছে মিডল পার্টটা। ওকে, মিডলের ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে, একদম সেম। সো কেউ মিস করবেন না, প্রাইসও সেম, কালারও সেম, কন্ট্রাস্টও সেম। প্রাইস অনলি 3250, ক্লজেট বাই রাখি থেকে নিয়ে নেবেন। আজকে এটা ছিল আজকের লাইভে লাস্ট সুন্দর একটা শাড়ি। সো আসেন এটার একটা সুন্দর ছবি নিয়ে নিই। ওকে, সো ধন্যবাদ সবাইকে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন ক্লজেট বাই রাখি থেকে, রাখিকে। হ্যাঁ, আমাদের আরো তিনটা লাইভ আছে, সো আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।